আবারও ঊনকোটি জেলা পুলিশের বড়সড় সাফল্য। গোপন সংবাদের ভিত্তিতে প্রায় কুড়ি লক্ষ টাকার বার্মিজ সিগারেট উদ্ধার করেছে police. উনত্রিশে মে বৃহস্পতিবার সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে কৈলাসহর থানার অন্তর্ভুক্ত নূরপুর গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকায় এক পরিত্যক্ত বাড়িতে তল্লাশি চালিয়ে বার্মিজ সিগারেটগুলো উদ্ধার করেছে police. এ ব্যাপারে ঊনকোটি জেলার ডিএসপি উৎপলেন্দু দেবনাথ জানান যে, নূরপুর গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকায় যে বাড়ি থেকে বার্মিজ সিগারেট উদ্ধার করা হয়েছে, এটি একটি পরিত্যক্ত বাড়ি। গোপন সংবাদের ভিত্তিতে police সেই বাড়িতে গিয়ে দেখে বাড়িটি তালাবন্দি। পরবর্তী সময় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, নূরপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং পঞ্চায়েত সদস্যের উপস্থিতিতে তালা ভেঙে ঘরের ভেতর তল্লাশি করে বিয়াল্লিশ কার্টুন ভর্তি চার লক্ষ পিস বার্মিজ সিগারেট উদ্ধার করেছে। উদ্ধারকৃত বার্মিজ সিগারেটের বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা। তল্লাশি অভিযানে ডিএসপি উৎপলেন্দু দেবনাথ ছাড়াও উপস্থিত ছিলেন কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী, ঊনকোটি জেলার অতিরিক্ত police সুপার এল ডার্লং সহ আরও অন্যান্য police আধিকারিকরা। উল্লেখ্য, গতকাল আঠাশে মে বুধবার বিকেলে কৈলাসহরের ইরানি থানার অন্তর্গত রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের পাশের জঙ্গল থেকে প্রায় পাঁচ লক্ষ টাকার বার্মিজ সিগারেট উদ্ধার হয়েছিল। রাঙ্গাউটি গ্রামের বার্মিজ সিগারেট উদ্ধারের নেতৃত্বে ছিলেন ইরানি থানার ওসি অরুণোদয় দাস, ডিএসপি উৎপলেন্দু দেবনাথ সহ অন্যান্য আধিকারিকরা। তবে রাঙ্গাউটি এবং নূরপুরি দুটি গ্রাম থেকে উদ্ধারকৃত বার্মিজ সিগারেটগুলো বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যেই আনা হয়েছিল বলে জানান ডিএসপি উৎপলেন্দু দেবনাথ।
আজকে আমাদের একটা সিক্রেট ইনফরমেশন আসে যে নূরপুর ওয়ার্ড নাম্বার দুইয়ে কেউ বা কাহারা তারা আবার বার্মিজ সিগারেট পাচার করার উদ্দেশ্যে কিছু মালের যোগান দেয় এখানে। তো ওই সোর্সের ভিত্তিতে আমরা ওয়ার্ড নাম্বার টুতে একটা রেড করি। রেড করার সময় আমরা দেখতে পারি যে একটা বাড়িতে তালা লাগানো, ওই বাড়ির মালিক কেউ নেই। তো আমাদের টিপ অনুযায়ী ওই বাড়িতেই, ওই ঘরটাতেই আছে বলে আমরা জানতে পারি। তো তারপর আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে এবং ওয়ার্ডের যে মেম্বার ছিল এবং উপপ্রধানের সামনে নূরপুরের আমরা সব লিগ্যাল ফর্মালিটিস মাথায় রেখে এবং লিগ্যাল ফর্মালিটিস মেনটেন করে আমরা ওই ঘরের তালা ভেঙে আমরা অ্যারাউন্ড চার লক্ষ বার্মিজ সিগারেট উদ্ধার করতে পারি এবং যেটার বাজার মূল্য প্রায় বিশ লক্ষ টাকা।
আপনার সাথে কে কে ছিলেন?
আমার সাথে এই অপারেশনটা লিড করেছে আমাদের এডিশনাল এসপি স্যার এবং ওসি কৈলাসহর ছিল, ইন্সপেক্টর ডিআইবি এবং আদার টিএসআর এবং আমার অন্য পিএসের কৈলাসহর পিএসের স্টাফরা ছিল।
কি বলবেন, সাম্প্রতিককালে লাগাতার এরকম কৈলাসহরের বিভিন্ন এলাকায় বার্মিজ সিগারেট পাওয়া যাচ্ছে, মূলত এটা কী কারণে আনা হচ্ছে জানেন কি?
এটার বিষয়ে একটা জিনিসই বলবো যে মানে আমাদের যেই নেশামুক্ত ত্রিপুরা গড়ে তোলার যেই আহ্বানটা দিয়েছে আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রধানমন্ত্রীর তরফ থেকে, তো এটা আমরা ইমপ্লিমেন্ট করার লক্ষ্যেই আমরা প্রতিদিনই এরকম ইনপুটের বেসিসে রেড চালাচ্ছি এবং আগামী দিনেও আমরা এই রেড বজায় রাখব এবং এটাই আশা করব যে আমাদের যেই সুষ্ঠু সমাজটা আছে এটা আবার যেখানে এই ড্রাগস বা এসব নেশা জাতীয় দ্রব্য বিক্রি হচ্ছে, এগুলি যাতে বন্ধ করে সুষ্ঠু সমাজে আবার ওরা ফিরে আসে।
কৈলাসহরের স্থানীয় বাজারে তো বার্মিজ সিগারেট মেলে না, মূলত এই সিগারেটগুলি কোথায় যাবে?
এটা বেসিক্যালি বাংলাদেশে পাচার করার জন্য এটা আনা হয়। তো এটা মোস্ট প্রবাবলি বা আজকে রাত্রেই, যেমন কালকেও আমরা রেড করলাম, ওইটাতেও রাত্রেই পাচার করার উদ্দেশ্য ছিল, যার ফলে বর্ডারের কাছে জঙ্গলে পাওয়া যায় কালকের ইয়েটা। আজকেও এটাই সম্ভাবনা ছিল যে এটাকে বর্ডার এরিয়াতে শিফট করা হবে, বাট ফর্চুনেটলি আমরা আগেই টিপ পেয়ে এই ইয়েটা চালাই, রেডটা চালাই।